পড়ল আমরা রাষ্ট্র চাইব না শ্রদ্ধা জানাই কিন্তু পাঁচ থেকে বেশি শ্রদ্ধা আমাদের রাষ্ট্রের মূল স্তম্ভ আমাদের সংবিধানের উনত্রিশ মূল হচ্ছে করা যাবে না রাষ্ট্র চাইলে শুধুমাত্র আরক্ষির জন্য সমতায় কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে আমরা বলছি সেটা অবশ্যই অবশ্যই পাঁচ শতাংশের বেশি নয় সংবিধানের কোথাও প্রমাণে নেই মুক্তিযোদ্ধার নাতি চতুর্থ পঞ্চম প্রজন্মকে কোটা দিতে হবে সংবিধানের কোথাও প্রমাণে নেই প্রধান নামে কর্মকর্তার ছেলে কর্মকর্তা হবে আর কৃষকের ছেলে কিশি থেকে যাবে আমরা শুরু করেছি এই গোড়া থেকে ফেটে করার জন্য আমরা ততদিন পর্যন্ত টেবিলে ফিরে যাব না যতদিন এই প্রজন্মগুলো প্রধান তবর গতিতে হবে না জল হোক বৃষ্টি হোক সেই জন্য বৃষ্টির পানির মতো তার রক্ত ছড়া পড়ল আমরা রাস্তা চাবো না